শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ডক্টর ইউনূসের পাশে অনুপ্রবেশকারী আন্দোলনের কেউ নন, ঝোপ বুঝে কোপ মেরেছেন বলে মন্তব্য। এরপরেই জানাবো ভারত বাক স্বাধীনতার নামে মুসলমানদের নবীর বিরুদ্ধে কটূক্তি করে ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ। এছাড়াও জানিয়ে দিব প্রয়োজনে জুলাই বিপ্লবে আহতদের বিদেশে চিকিৎসার নির্দেশ প্রধান উপদেষ্টার। এরপরেই জানাবো ভারতে ইলিশ রপ্তানি নিয়ে প্রশ্ন তুললেন রিজভী। সর্বশেষ জানিয়ে দিব দেশ ও জাতির কল্যাণে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান ডক্টর শফিকুর রহমানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসের পাশে অনুপ্রবেশকারী আন্দোলনের কেউ নন, ঝোপ বুঝে কোপ মেরেছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে দেশটির সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Clinton Global Initiative আয়োজিত ওই অনুষ্ঠানে ডক্টর ইউনূস তার বক্তব্যে তরুণদের ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার প্রত্যয়ের কথা জানান। এ সময় তার বিশেষ সহকারী মাহফুজ আলম সহ দুজনকে স্টেজে ডেকে এনে আন্দোলনে তাদের ভূমিকা তুলে ধরেন। তবে স্টেজে আসা অন্য আরেকজনদের নিয়ে চলছে বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে ওই তরুণকে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট হিসাবে দাবি করেছেন। ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ছবিতে ওই তরুণকে দেখা গেছে বিগত আওয়ামী লীগ সরকারের স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের সঙ্গে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, তৃতীয় ওই তরুণ জাহিন রোহান রাজিন হাইড্রোকো প্লাস এর প্রতিষ্ঠাতা। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কেউ নন বলেও নিশ্চিত হওয়া গেছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তির ঘটনায় গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। এক বিবৃতিতে তিনি একথা বলেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হিন্দু সম্প্রদায় কটূক্তি করেই যাচ্ছে। ভারতের পুরোহিতদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করার এখতিয়ার নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে যে কথা বলেছে সেটা মুসলমান কিছুতেই সহ্য করতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানিয়ে তিনি বলেন, কূটনৈতিকভাবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবে। ভারত সেকুলারিজমের নামে অন্য ধর্মের উপর বারবার আঘাত করতে পারে না। ইসলামী আন্দোলনের মহাসচিব বলেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলমানগণ নিজের জানমালের চেয়েও বেশি ভালোবাসেন এবং এটা ইমানের অংশ। সারা বিশ্বে নবীকে নিয়ে যারা অপমান করবে তাদের বিরুদ্ধে মুসলমানরা প্রতিবাদ করেই যাবে। প্রয়োজনে নবীর মান ও ইজ্জত রক্ষায় মুসলমানরা নিজের জীবন অকাতরে বিলিয়ে দিতে সবসময় প্রস্তুত। দেশ থেকে স্বৈরাচারী সরকার পালিয়েছে, ভারতের দালালদেরকেও ইমানদার জনতা হটাতে সময় নিবে না। ভারত বাক স্বাধীনতার নামে মুসলমানদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অপমান করলে মুসলমানরা নীরব হয়ে বসে থাকবে না, তারা জীবন দিয়ে হলেও প্রতিবাদ ও প্রতিহত করবে ইনশাআল্লাহ। তিনি অবিলম্বে ভারতকে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা থেকে ফিরে আসার আহ্বান জানান এবং কটূক্তিকারী পুরোহিতকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার আহ্বান জানান। অন্যথায় ইমানদার জনতা বিশ্বব্যাপী প্রতিবাদের আগুন জ্বালিয়ে দেবে। প্রয়োজনে জুলাই বিপ্লবে আহতদের বিদেশে চিকিৎসা নির্দেশ প্রধান উপদেষ্টার। ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসা নিশ্চিত কল্পে স্বাস্থ্য মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মেডিকেল বোর্ডের সুপারিশের আলোকে প্রয়োজন ক্ষেত্রে চিকিৎসকদের দেশের বাইরে চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করা হবে। এই সংক্রান্ত নির্দেশনার চিঠি স্বাস্থ্য সেবা বিভাগের সিনিয়র সচিব বরাবর পাঠিয়েছে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সচিব সাইফুল্লাহ পান্না। চিঠিতে বলা হয়, ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসার জন্য বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে বিষয়ভিত্তিক প্রয়োজনীয় সংখ্যক মেডিকেল বোর্ড গঠন করতে হবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। মেডিকেল বোর্ডের সুপারিশে প্রয়োজন ক্ষেত্রে চিকিৎসাধীনদের দেশের বাইরে চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করা যাবে। সাইফুল্লাহ পান্না স্বাক্ষরিত চিঠিতে আরও বলা হয়, হাসপাতাল সমূহে আহতদের সুচিকিৎসা নিশ্চিতকরণ ও যথাযথ সময়ের লক্ষ্যে প্রয়োজন হাসপাতাল সমূহে একটি সার্বক্ষণিক সমন্বয় সেল স্থাপন করতে হবে। সংশ্লিষ্ট হাসপাতালে একজন ডাক্তার, হাসপাতাল সমাজসেবা কর্মকর্তা, সহজ সমাজসেবা কর্মকর্তা অথবা সমাজসেবা অধিদপ্তর কর্তৃক মনোনীত কর্মকর্তা দুজন ছাত্র প্রতিনিধির সমন্বয়ে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে সার্বক্ষণিক সমন্বয় সেল গঠনের জন্য এই নির্দেশনা দেওয়া হয়। ভারতে ইলিশ রপ্তানি নিয়ে প্রশ্ন তুললেন রিজভী। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্যের প্রেক্ষিতে সেদেশে ইলিশ মাছ রপ্তানি কেন হবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, ভারত তো আমাদের সঙ্গে বন্ধুত্ব চায় না। এক অনুষ্ঠানে প্রশ্ন তুলে তিনি বলেন, যে সময়ে আপনারা ইলিশ মাছ রপ্তানির কথা বলেছেন, রপ্তানি হতেই পারে, কিন্তু যখন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন বাংলাদেশি কাউকে সীমান্তে পেলে তার পা ঝুলিয়ে রাখো, তখন আমি কেন বলবো না যে আমরা ইলিশ মাছ দিব না? যাদেরকে আমরা নানাভাবে শ্রদ্ধা করি, যাদের ধর্মীয় উৎসবের প্রতি শ্রদ্ধা রেখে ভারতে ইলিশ মাছ যায়, আমদানি রপ্তানি বাণিজ্য এটা তো সব সময় হয়ে এসেছে, সেটা যেতেই পারে, কিন্তু যখন আবেগ আসে তখন তো আমাকে বলতেই হবে, যারা আমাদের এমন হেয় করে, যারা আমাদের সাথে কৃতদাসের মতো আচরণ করে, পা বেঁধে উপরে ঝুলিয়ে রাখবে বলে মন্তব্য করে, তখন তো আমরা বলবোই ভাই, আমরা ইলিশ মাছ কেন দিব? রিজভী অভিযোগ করে বলেন, পেঁয়াজ আমরা ভারত থেকে আমদানি করি। ভারতে যখন সংকট হয় তখন তো তারা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, রপ্তানির উপর শুল্ক বৃদ্ধি করে দেয়। তখন তো তারা ভাবে না যে একটি বন্ধু রাষ্ট্রের ক্ষতি হতে পারে। আচ্ছা, আমার দেশে দাম বেড়েছে, আমি যদি শুল্ক বৃদ্ধি করি তাহলে বন্ধ রাষ্ট্রের দাম বাড়বে, তারা তো এক ইঞ্চিও আমাদের ছাড় দেয় না। রিজভী বলেন, বাংলাদেশের মানুষের আবেগ থাকতেই পারে, কিন্তু আমাকে যখন হেয় করবে, আমাকে যখন অবহেলা করবে, আমাকে যখন ঘৃণা করবে, তখন বাংলাদেশের মানুষের প্রতি যখন ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা বলবে, তখন তাদের বিরুদ্ধে আমার আবেগ আসবেই আসবে। দেশ ও জাতির কল্যাণে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ডক্টর শফিকুর রহমান। দেশ ও জাতির কল্যাণে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে bangladesh জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সকালে রাজধানীর কাফরুলের একটি মিলনায়তনে bangladesh জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী উত্তর আয়োজিত বৃহত্তর কাফরুল অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের নায়েবে আমির আব্দুর রহমান মুসা, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য মতিন আহমেদ প্রমুখ। ডক্টর শফিকুর রহমান বলেন, বাংলাদেশের মানুষকে আমরা মানুষের মর্যাদা দিতে চাই। দল ধর্মের ব্যবধান না করে মানুষকে দেশের স্বার্থ এবং জনগণের স্বার্থে ঐক্যবদ্ধ করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। দেশ ও জাতিকে সামনের দিকে এগিয়ে নিতে হলে দলমত নির্বিশেষে বৃহত্তর জাতীয় ঐক্যর দরকার। বিভক্ত জাতি কখনো উন্নতি করতে পারে না। মূলত বিভক্ত জাতি অপমান ও লাঞ্ছনা অনিবার্য। তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশকে এগিয়ে নিয়ে যাই। জাতির কল্যাণে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানে তিনি এসব কথা বলেন।